মাত্র আড়াইশো টাকা যান, আড়াইশো টাকা।
আড়াইশো টাকায়। মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া ভাই। এটা কি কবুতর আমি তো বুঝতাছি না। লাল টুকটুকা বোম্বাই কবুতর ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম লাল লাল মাশাআল্লাহ, ঘুরা ঘুরা ডাকতাছে। দেখছেন নরটা, এটা হচ্ছে নর।
নর, হ্যাঁ।
ওরে বাপের খুমাটা। মাশাআল্লাহ, আমি বাচ্চাগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে। হুম, বাচ্চা ধরতেছে দিকে সেই রাগ হয়ে গেছে ভাই।
জি জি ভাই, এটা ডিম পাড়া দিছে, আমি হাড়ি দেই নাই, ই করতে পারি না ভাই, এটা এখন ওই ওই জায়গায় বাইরে বাইরে রেখে বসে রয়েছে ইনশাল্লাহ।
এ আতর ভাই, এ কি ভাই? হ্যাঁ, হায় হায়, ভাবতাছে যে এখন আমি ডিমের উপরে কেমনে পমো, আমার তো কিছু দেয় নাই।
হ্যাঁ, দুটো ডিমই আছে।
কয়টা? দুইটা ডিমই আছে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মা আবার উঠবারছে, আবার বইয়া পড়ে।
ইনশাল্লাহ খাওয়াই না, খুব সুন্দর খাওয়াই দেখেন এই যে।
চমৎকার, খুব সুন্দর খাওয়ায় মাশাআল্লাহ মাশাআল্লাহ ভাই।
হ্যাঁ,
বন্ধুরা এখানে রয়েছে রাজকীয় একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। এইটার জুটি দেখলে তো মাথা নষ্ট, মাথা নষ্ট। উরে বাপ রে বাপ ভাই, একশো কালেকশন মানে একশোতে একশো, ডাবল একশো মাশাআল্লাহ।
একশো একশো ভাই।
উরে বাপ রে কি জুটি রে ভাই মাশাআল্লাহ। ভাই মাশাআল্লাহ, বুলডোজার বুলডোজার মাশাআল্লাহ।
জি বুলডোজার।
শৌখিন শৌখিনের কালেকশন ভাই রে ভাই, লাল লাল টুকটুকা লাল মাশাআল্লাহ, ভাইরাল কবুতর।
জি
এগুলো তোমার যে মনে হয় খোঁজে ভাই,
ভাই, এগুলার আমার কাছে আরো চার পেয়ার ছিল
বেড়ায় কষতে কষতে দেন মাশাআল্লাহ, ওই পাশে পড়ে যাইতেছে। আল্লাহ কি বোঝেন তাইলে মাশাআল্লাহ, কি সুন্দর রে ভাই।
ভাই, সুন্দরের এটা তুলনা করা যাবে না ভাই।
হায় হায়, স্ট্রবেরি তো স্ট্রবেরি।
হ্যাঁ
আরে মাশাআল্লাহ, এই যে দেখছেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া নান কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের নান কবুতর। করলেই কিন্তু মনে করেন যে লস হয়ে যায়, বা যদি টানাটানি না করেন তাহলে লাভ হইতে পারে মাশাআল্লাহ। আর ভাই এটা ইয়া কি কবুতর ভাই?
জি ভাই, লোটন।
লোটন কবুতর না মাশাআল্লাহ, লাল গিয়ারের লোটন, পায়ে মোজা আছে, আবার ডিম বাচ্চা রানিং।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ডিম বাচ্চা রানিং ভাই।
কেমনে কি ভাই?
যে কোনো পাঁচ পেয়ার নিলে পারে এই পেয়ারের দাম থাকবে মাত্র আড়াইশো টাকা জান, আড়াইশো টাকা, একবারে একশো পার্সেন্ট সত্য ভাই।
আড়াইশো টাকায়। কি করে সত্যি লোটন কবুতর আড়াইশো টাকায়?
হ্যাঁ আড়াইশো টাকা,
আড়াইশো টাকায়। শর্ত একটাই, আপনারা অনেকেই দেশে বা প্রবাসে বাংলাদেশে যেখানেই আছেন না কেন, অনেকেই নতুন খামার দেন বা আছে, আপনারা অনেকেই বেশি বেশি কবুতর সংগ্রহ করেন, তো তাদের জন্য মানে সর্বনিম্ন যে পাঁচ পেয়ার কবুতর নেবেন তার জন্য এই জোড়া যদি কেউ নিতে চান তাহলে দাম থাকবে অনলি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
অনেক কবুতর নেয়। হ্যাঁ
আর এটা যদি এইভাবে এমনি পছন্দ হয়ে থাকে তাহলে কত হইলে?
এটা পঁচিশশো টাকা ভাই, পঁচিশশো টাকা একদম।
পঁচিশশো টাকা একদম একদম দামাদামি করা যাবে না। যদি কেউ এমনি নিতে চান অফার ছাড়া, আর অফার যদি নিতে চান যে কোনো পাঁচ পেয়ার নিলেই এইটার দাম থাকবে মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দেবো না,
এটা কি
এটা হলো বোম্বাই।
কি কম,
হ্যাঁ
আমি তো গিয়েছিলি মনে করছি। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর মধ্যে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমি এই মুহূর্তে দাঁড়িয়ে আছি রপ্তানি আশুলিয়া সাভার ঢাকা আতর ভাইয়ের বিশাল বড় কবুতর ভান্ডারে। আর এই ভান্ডারে দেশি বিদেশি বিভিন্ন ধরনের আপনার কবুতর পেয়ে যাবেন। আর এখান থেকে বাংলাদেশের যে কোনো জেলায় কিন্তু আপনারা অনলাইন ডেলিভারি নিতে পারবেন। সেক্ষেত্রে কিন্তু যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। আর এখানে যদি কোনো ভাই বা বন্ধু আসতে চান, এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারি এখানে যতগুলো কালেকশন আছে প্রায় দুই আড়াইশো থেকে তিনশো পেয়ারের মতো এখানে কালেকশন আছে। প্রত্যেকটা খাঁচা ইনশাল্লাহ ভরপুর কালেকশন আছে, নামি দামি কম দামি সব ধরনের কালেকশন আছে। আশা করি এখানে আসলে চার পাঁচ জোড়া পছন্দ হবে ইনশাল্লাহ। আমরা এই মুহূর্তে কথা বলবো আমাদের প্রাণপ্রিয় আতাউর ভাইয়ের সাথে। আসসালামু আলাইকুম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আমাদের দর্শক দোয়ায় এবং আপনাদের দোয়ায় আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি ভাই।
আচ্ছা, আজকে কত জোড়া কালেকশন আছে?
কালেকশন ভাই, কালেকশন বলার দরকার নাই, যেটা আমরা হয়তো যতটুকু পরিমাণ দেখাইতে পারছি এইটুকুই হয়তো, তারপরেও যদি কোনো ভাইয়ের প্রয়োজন হয় ভিডিও কলে এবং দেখে নিতে পারবো। কালেকশন আছে দুশো দুশো আড়াইশো পেয়ার কবুতর আছে ভাই, সমস্যা নাই এটা নিয়ে।
এগুলো আপনার তিন চার ভিডিও করলেও আসলে সম্ভব না।
না না ভাই, এখন আমরা যতটুকু দেখাইতে দেখাইছি সেটাকে যদি তার তার বাইরেও কোনো কবুতর লাগে সেটা বলবে, তাহলে দিতে পারবো ইনশাল্লাহ।
আচ্ছা, ঠিকানা, ফোন নম্বর
Bhadail club, Ashulia, Savar, Dhaka, zero one nine three nine five four nine seven nine zero এই নম্বরে ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে।
আর
পুনরায় যতবার দেখতে চাই দেখাইতে পারবো আমি ইনশাল্লাহ, কোনো বাধা নাই
আর কত ঘন্টা ডেলিভারি দিতেছেন ভাই?
ভাই। এখন এখনকার বর্তমান যেটা অনেক অনেক অ্যাডভান্স আগের থেকে, অনেক অনেক।
হ্যাঁ, আগের থেকে অনার ফোন দেয়া কয় না যে আতাউর ভাই একটু লেট করতেছে?
মনে করেন যে যেগুলো আমি যেগুলো হইতেছে মাল সঙ্গে সঙ্গে দেওয়ার চেষ্টা করতেছি, দুজন হলে দুজন আগে দিয়ে এসতেছি, মনে করেন এই সিস্টেমটা চালু করতেছে ভাই।
আচ্ছা আচ্ছা, তাই নাকি?
হ্যাঁ ভাই, এখন আর ডেলিভারি মনে করেন যে সপ্তাহে যদি দুটা তিনটে ভিডিও করেন, আমার পেন্ডিং হয়ে গেলে আমারও ঝামেলা, দর্শকরাও ঝামেলা মনে করবো।
এটা ভালো কিন্তু ভাই।
এখন কি আপনার এই দুই তিন ভিডিও চার ভিডিওর মধ্যে আপনাকে ফোন দিতে ভাই কবুতর দেয় নাই?
অবশ্যই অবশ্যই। না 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 না, কয় নাই যে ভাই একটু লেট করছে, কিন্তু এই যে তিন চারটা ভিডিও করলাম আমার কোনো ফোনই আসে না আপনার ব্যাপারে।
না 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 ভাই, এখন হবে না। আমি আমি দর্শক ভাইদের বলি, হয়তো ভাই হয়তো দুই এক ঘন্টা এদিক সেদিক হলে সেদিক দিয়ে কোনো টেনশন করা দরকার না, আমি মালটা ইনশাল্লাহ সময় মতো পৌঁছে দেবো ইনশাল্লাহ, কোনো টেনশনের কারণ নাই ভাই ইনশাল্লাহ।
আচ্ছা, তো চলেন দেখাই। আচ্ছা, তো চলেন দর্শক এক এক করে কবুতরগুলো দেখাবো। আর একটা অফার আছে, এখান থেকে যে কোনো পাঁচ পেয়ার কবুতর নিলে কিন্তু আপনারা পেয়ে যাবেন এক জোড়া দুইশো পঞ্চাশ টাকায় কবুতর। তো সো স্কিপ করবেন না। অনেকে আবার বলেন যে ভাই ভাওতাবাজি করেন, শুধু শুধু আপনার টাইটেল এবং থাম্বনেল দেন, ঠিক আছে? তাদেরকে বলি আপনারা তো ভাই শিক্ষিত, আমি নাইলে মূর্খ। ওই শিক্ষিত লোক ওদেরকে বলতেছি যারা ওই যে বলতেছে থাম্বনেল এরকমের লেখছেন, ঠিক আছে?
না ভাই, আমি যতগুলো দিচ্ছি আমি ততগুলো চাইছি ততগুলোই দিয়ে দিচ্ছি, একটা আমার আমার বলতে পারবো না মাল দেয় না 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 ভাই, আমার অপরের মাল থাকে না।
আপনার অফারের মাল আছে থাকে, ওই যে যে পাঁচ জোড়া নেয় সে কয় ভাই ওই যে আপনি দিচ্ছেন ওইটা আমার দিতে হইব।
হ্যাঁ হ্যাঁ, ওই ওটা দেখেই বলে, তারপরে আবার বলে যে ভাই এইটা আছে নাকি? আমি বলি ভাই ওটা আমি দিতে পারবো না, যেটা বেচা হয়ে গেছে ওটার দেওয়ার মতো ক্ষমতা নেই।
অনলি একজন পাঁচ পেয়ার কবুতর নিলে এক জোড়া পাবে দুইশো পঞ্চাশ টাকা আজকের অফার।
একজন একজনই পাবে ইনশাল্লাহ। আজকে
আচ্ছা, তো চলেন দর্শক এক এক করে আমরা কবুতরগুলো দেখাবো, ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে দেখবেন। আর ভালো লাগলে অবশ্যই ভাই লাইক কমেন্ট শেয়ার করুন। বন্ধুরা প্রথমে শুরু করতেছি চমৎকার এক জোড়া কালেকশন দিয়ে। দেখতে পাচ্ছেন সবজি লক্ষার কালেকশন, একদম বিশাল বড় সাইজের ফুলগুলো দেখছেন কত সুন্দর চমৎকার মাশাআল্লাহ। ফুলগুলো মাশাআল্লাহ এক কথায় দেখার মতো ভাই।
এই যে উড়াউড়ি করতেছে এটা কেটা?
ওইটা নর।
এটা নর।
হ্যাঁ, এটা মাদি।
আর এই যে বামে যেটা আছে এটা মাদি। ভাই ডিম বাচ্চা করা রানিং, রানিং পেয়ার না?
ডিম বাচ্চা করানো ভাই। হ্যাঁ, Running pair.
মাশাআল্লাহ, সাইজটা দেখেন একদম
না, সাইজ আর এই আপনার পাশার ফেদার গুলো অনেক সুন্দর কিন্তু ভাই। ওই দেন।
অনেক সুন্দর না?
হ্যাঁ
মাশাআল্লাহ মাশাআল্লাহ। জোড়া কত কত দাম চাইতেছেন ভাই?
ভাই, এটা চব্বিশশো টাকা।
চব্বিশশো টাকা, একদম চব্বিশশো।
জি যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা।
বাইশশো টাকা, এটা কি লাস্ট?
যান একুশশো ভাই।
একুশশো।
হ্যাঁ
কে আজকে দুই হাজার করে না ভাই?
যান দিয়ে দিছি, যান ইনশাল্লাহ।
দিয়া দিচ্ছেন ইনশাল্লাহ ইনশাল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
সবজি লক্ষা পাইতেছেন মাত্র অনলি দুই হাজার টাকা, আর আপনার সাদা লক্ষা কিন্তু অ্যাভেলেবেল বাইশশো পঁচিশশো টাকা।
বাইশশো ভাই। এখন যদি কেউ কি বাজারেও কিনতে যায় সর্বনিম্ন চোদ্দশো পনেরোশো টাকা লাগবে, সর্বনিম্ন একবারে
আর আপনারা এই সবজি লক্ষা পাইতেছেন আজকে মাত্র দুই হাজার টাকা, একদম বিগ সাইজের মধ্যে ডিম বাচ্চা করা রানিং পেয়ার।
দুই হাজার টাকা।
কোনো ভাই পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা সংগ্রহ করবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া, এটা কি হোয়াইট কালার হোমা কবুতর ভাই?
হোমা হোমা ভাই,
হোমা কবুতর মাশাআল্লাহ, একদম বিগ সাইজের মধ্যে। এখানে নরমাদি কোনটা ভাই?
এই ঝাড়ির উপরে ওটা নর, মাদি নর।
মাদি, আর ডানেরটা নর। ডিম বাচ্চা করা রানিং ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা করানো ভাই।
আর জোড়া কত দাম চাইতেছেন?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো ভাই।
জি যান সমান সমান ভাই দুই হাজার।
দুই হাজার, এটা কি লাস্ট?
যান আর একশো কম আছে, যান উনিশশো টাকা
উনিশশো, উনিশশো টাকায় দর্শক বন্ধুরা একদম বিশাল বড় সাইজে একজোড়া হোমা কবুতর নিতে পারবেন। কোনো ভাই যদি পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন, তবে হ্যাঁ যার যার ডেলিভারি চার্জ নিতে হবে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া মাশাআল্লাহ ভাই, এটা কি লাহোরি না সিরাজি কবুতর?
ভাই। এটা লাহোরি। হ্যাঁ ভাই, এটা প্রায় ফেদারগুলো কাটা আছে কিন্তু দশ ফোর রানিং হয় নাই এখনো, নয় ফোর নয় ফোর দশ ফোর হয়েছে।
লাহোরি কবুতর, পায়ের ফেদার এক নয় পর দশ পর না মাশাআল্লাহ।
হ্যাঁ ওটা মাদি নর
বামে যেটা আছে এটা মাদিয়া, ডানে যেটা আছে নর। এটা হচ্ছে স্প্যাঞ্জেল লাহোরি কালেকশন মাশাআল্লাহ, দেখতেই পাচ্ছেন চমৎকার কালার এবং টকটকা লাল গিয়ারের মধ্যে। গিয়ারগুলো দেখছেন অস্থির। ভাই দাম কত?
ভাই। এটা পঁচিশশো টাকা, পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো ভাই।
যান তেইশশো টাকা ভাই, তেইশশো টাকা।
তেইশশো টাকা, এটা কি লাস্ট আতর ভাই?
যান বাইশশো টাকা ভাই, বাইশশো টাকা ফিক্সড।
বাইশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা বাইশশো টাকায় কিন্তু চমৎকার একজোড়া আপনার স্প্যাঞ্জেল লাহোরি কবুতর নিতে পারবেন, দামাদামির অপশন নাই। যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। দর্শক বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া বিউটির কবুতর, দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি মাদিয়া, ডানে যেটা আছে নর।
ওটা মাদি নর, ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে ভাই, রানিং পেয়ার মাশাআল্লাহ।
হ্যাঁ
এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা, একদম পঁচিশশো।
জি যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধু চব্বিশশো টাকা নিতে পারবেন। মাদিটা মনে হয় মল্টিং চলতেছে না?
হ্যাঁ মল্টিং আছে। হ্যাঁ
মল্টিং আছে, মল্টিংটা শেষ হলে কিন্তু আরো অনেক সুন্দর দেখা যাবে। এটা কিন্তু একদমই বড় সাইজের মধ্যে।
ভাই এটা কিন্তু বাচ্চা সরাইছি, বাচ্চা সরাইছি।
বাচ্চা সরাইছেন?
হ্যাঁ বাচ্চা ছিল এটার সাথে।
আচ্ছা আচ্ছা, বাচ্চা ছিল না। আচ্ছা, তো কোনো ভাই যদি পছন্দ তাহলে একদম চব্বিশশো টাকা, একদম চব্বিশশো টাকা।
হুম বাচ্চা ছিল। চব্বিশশো টাকা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া। ভাই এটা কি কবুতর আমি তো বুঝতেছি না। হ্যাঁ,
ভাই এটা হলো নটটা শোকিং, মাদিটা একটু ছোট আছে ভাই, কিন্তু একটু ছোট আছে।
ও আচ্ছা আচ্ছা, মাদিটা একটু ছোট না?
হ্যাঁ ওই মাদি নর ভাই, ডিম আছে।
আচ্ছা বসে আছে এটা কি মাদি? আর ওই পাশে যেটা আছে নর। আছে কি এখানে এমনি বইরেছে গেলে? ডিম আছে।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ, এত সুন্দর পাহারাদার। হ্যাঁ, একজনে ডিমে তা দেয়, আরেকজনে পাহারা দেয়। এই যে দেখেন এখানে জমা ডিম না,
ডিম জমা ডিম ভাই। হ্যাঁ একশো পার্সেন্ট ডিম না জমলে ডাবল টায়ার রিটার্ন দেবো ভাই।
ডাবল টাকা রিটার্ন।
হ্যাঁ ডাবল টায়ার রিটার্ন দেবো ইনশাল্লাহ
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে কত দাম ভাই?
ভাই। এরা তিন হাজার টাকা চাওয়া দাম।
তিন হাজার টাকা চাওয়া দাম। দেন না কিভাবে আগলায় রাখছে মাদিরারে, হাই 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 মাশাআল্লাহ।
জি হ্যাঁ
ভাই দাম কত?
ভাই, এটা যান তিন হাজার কইছি, সাতাশশো টাকা হলে নিতে পারবো ভাই, সাতাশশো টাকা।
ও তিন হাজার কইলেন না, সাতাইশশো টাকা হলে নিতে পারবো, একদম সাতাইশশো, একদম।
জি
দর্শক বন্ধুরা সাতাইশশো টাকা হলে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন, আর কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। এই দামে যদি পছন্দ হয়, ভালো লাগে, তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। তোমার দেহ আবার উকিদা দেয় যে ডিম ঠিক আছে নি। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, এটা হচ্ছে ব্ল্যাক কালারের মুখী, একদম জেড ব্ল্যাক দেখতেই পাচ্ছেন, ফুল স্প্রিং মাশাআল্লাহ। ভাই এইখানে নরমাদি কোনটা ভাই?
জি, এটা নর, এটা নর, হ্যাঁ এটা নর, হ্যাঁ মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
এইটা এইটা নর, আর এই ডানের যেটা আছে এটা মাদি। ডিম বাচ্চা রানিং। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি জান একদম পনেরোশো টাকা ভাই, পনেরোশো টাকা ফিক্সড।
পনেরোশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা কিন্তু চমৎকার একটা ফুল জেড স্প্রিং নিতে পারবেন, আর কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না একদম। দেখেন প্যাডটা দেখেন কত সুন্দর। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া সিলভার কালারের, ভাই এটা সিরাজি কবুতর না লাহোরি কবুতর?
না লাহোরি এটা, হ্যাঁ এটা নর, মাদি, হয়তো একটা ডিম পারতে পারে ভাই।
এই যে এটা কি? এটা নর, আর যেটা বসে আছে মা আছে কি ভাই এখানে? একটা ডিম, হ্যাঁ একটা ডিম পারছে, এই যে দেখছো তোমার ডিমটা, হ্যাঁ থুইতে কইতাছে, আজকেই পারছে না?
হ্যাঁ একটা একটা পারছে, আজকেই পারছে মনে হয়। হ্যাঁ
আলহামদুলিল্লাহ। জোড়া কত দাম চাইতেছেন ভাই?
ভাই পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম।
পঁয়ত্রিশশো টাকা চাওয়া দাম, বেচবেন কত?
জি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা, একদম বত্রিশশো ভাই, সমান সমান তিন হাজার ফিক্সড, ফিক্সড একদম তিন হাজার টাকা কিন্তু চমৎকার একটা সিলভার লাউরি কবুতর নিতে পারবেন, একদম টকটকা লাল গিয়ার মধ্যে।
জি যান সমান সমান ভাই, সমান সমান তিন হাজার ফিক্সড।
কোনো ভাই যদি পছন্দ ইনশাআল্লাহ যোগাযোগ করে নিয়ে নিবে। ভাই এ আতর ভাই, এ কি ভাই?
জি জি ভাই এটা ডিম পাড়া দিছে, আমি হারিয়ে দেই নাই, ই করতে পারি নাই ভাই, এটা এখন ওই ওই জায়গায় বাইরে বাইরে রেখে বসে রয়েছে ইনশাল্লাহ।
হ্যাঁ আয় হায়, ভাবতাছে যে এখন আমি ডিমের উপরে কেমনে পমো, আমার তো কিছু দেয় নাই।
দেয় নাই ইনশাল্লাহ আজকে দিয়ে দেবো।
হ্যাঁ দিয়ে দিয়েন ভাই। হ্যাঁ মাশাআল্লাহ, হয়তো খেয়াল করেন ডিমটা টান দিয়ে সরাই ফেলেন, হয়তো লাড়ালাড়ি করলে আবার দেখা গেল যে ভাঙ্গা ফেলাইতে পারে। আমি একটু আপনাদের লাড়া চাড়াতে দেখাই দিই মাশাআল্লাহ। এটা হচ্ছে সিরাজির কালেকশন, হলুদ কালারের মধ্যে। আর নর তো ওমা ওমা, নর তো দেখা যায় একদম পাগলা নর ভাই মাশাআল্লাহ।
একদম পাগলা নর ভাই।
এটা তাহলে কত হলে বিক্রি করবেন ভাই?
ভাই এটা পঁচিশশো টাকা, ডিম সবাই নিতে পারবে ইনশাল্লাহ, ডিম সবাই নিতে পারবে।
পঁচিশশো টাকা, ডিম সহ নিতে পারবো একদম পঁচিশশো টাকা দিলেন।
যান চব্বিশশো টাকা ভাই, চব্বিশশো টাকা লাস্ট।
চব্বিশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা চব্বিশশো টাকা কিন্তু একদম বিশাল বড় সাইজে একজোড়া সিরাজি কবুতর হলুদ কালারের মধ্যে, ডানে মাদি বামে নর, ডিম সহ আপনারা নিতে পারবেন। দর্শক এখানে রয়েছে একজোড়া হোয়াইট কালারের লক্ষার কালেকশন, দেখতে পাচ্ছেন বিশাল সাইজের মধ্যে মাশাআল্লাহ। টাকাটা কি শুরু করে দিয়েছে নর, আর পিছনে যেটা আছে এটা মাদি।
নর, ওটা মাদি।
ভাই ডিম বাচ্চা করা রানিং পেয়ার, রানিং পেয়ার।
হ্যাঁ রানিং পেয়ার ভাই।
এই জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা আঠারোশো টাকা।
আঠারোশো টাকা, একদম আঠারোশো ভাই।
জি যান সতেরোশো টাকা ভাই।
সতেরোশো টাকা, এটা কি লাস্ট?
জি যান ষোলোশো টাকা ভাই, একদম একদম ষোলোশো টাকা ভাই।
একদম ষোলোশো, একদম দর্শক মাত্র ষোলোশো টাকায় কিন্তু এই জোড়া নিতে পারবেন, কোনো রকম কিন্তু দামাদামি করা যায় না, ফিক্সড প্রাইস। এখানে রয়েছে এক জোড়া কালারিং রাসগোল্লা কবুতর, দেখতেই পাচ্ছেন একদম বিশাল বড় সাইজের মধ্যে। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর, এটা মাদি।
ডিম বাচ্চা রানিং, আর কত ভাই?
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই। ভাই এটা সতেরোশো টাকা।
সতেরোশো টাকা, একদম সতেরোশো।
জি যান পনেরোশো টাকা ভাই, একদম পনেরোশো ফিক্সড।
পনেরোশো টাকা একদম ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পনেরোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া রাসগোল্লা কবুতর আপনারা নিতে। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার একজোড়া ব্লু শার্টিনের কালেকশন মাশাআল্লাহ। আপনারা এই যে দেখেন টাইগুলো দেখেন কত সুন্দর মাশাআল্লাহ, দুইটারই কিন্তু একদম সেম টু সেম। নর কিন্তু ডাকাডাকি অলরেডি শুরু করে দিছে। এটা সাইজ অস্থির মাশাআল্লাহ, বিশাল বড় সাইজের মধ্যে। এখানে আছে কি ভাই?
ভাই ডিম আছে।
ডিম আছে কয়টা?
হ্যাঁ দুটো ডিমই আছে।
দুইটা ডিমই আছে না?
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মা আবার উঠবারছে, আবার বইয়া পরে। আচ্ছা লক্ষ্মী আছে না?
না এমনি কবুতর লক্ষ্যে আছে ভাই।
আচ্ছা জোড়া কত ভাই?
হ্যাঁ অনেক লক্ষ্যে আছে ভাই। এটা পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা একদম, পঁচিশশো ভাই, চব্বিশশো টাকা একদম।
জি যান চব্বিশশো টাকা একদম ভাই, চব্বিশশো।
তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু চব্বিশশো টাকা নিতে পারবেন। এটা কিন্তু মাশাআল্লাহ অনেক বড় সাইজ, আর তো সাইজ তো দেখতে পাচ্ছেন স্ক্রিনে যতটুকু দেখতেছেন আলহামদুলিল্লাহ, বাস্তবে দেখলে আরো পছন্দ হবে। বন্ধুরা এখানে রয়েছে একটা ইটালিয়ান আউল কবুতর, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের মধ্যে। সামনে যেটা আছে ভাই এটা কি মাদি, আর পিছনে যেটা আছে নর।
ওটা মাদি ভাই। হ্যাঁ নর।
ডিম বাচ্চা রানিং আছে, দশ পর running, first time ডিম বাচ্চা করবে।
না দশ ফোর রানিং ভাই, দশ four running, ফার্স্ট টাইম ডিম বাচ্চা করবে ভাই।
দাম কত চাইতেছেন?
দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, দুই হাজার।
যান আঠারোশো টাকা।
আঠারোশো টাকা।
জি লাস্ট যান দিয়ে দিছি ইনশাল্লাহ।
এটা কি লাস্ট? লাস্ট সতেরোশো টাকা একদম দেন, দেয়া দিচ্ছেন ইনশাল্লাহ।
হ্যাঁ
মাত্র সতেরোশো টাকা কিন্তু দর্শক বন্ধুরা একজোড়া ইটালিয়ান আউল কবুতর সংগ্রহ করতে পারবেন। এটা নিউ অ্যাডাল্ট পেয়ার। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া মুখির কালেকশন, একটা হচ্ছে হলুদ কালার, একটা হচ্ছে কালো কালার। আর হলুদটা নর না মাদি?
নর মাদি।
আর কালোটা মাদি। মাশাআল্লাহ দুইটাই দেওয়া যায় ফুল যে
বাচ্চা কিন্তু ভাই মাদির নরের মতো আসে, হলুদের মতো আসে সত্যি।
হলুদটার মতো আসে সত্যি আলহামদুলিল্লাহ। কত ভাইটা?
এটা যান একদম ভাই পনেরোশো টাকা, পনেরোশো টাকা।
পনেরোশো টাকা একদম, পনেরোশো, দামাদামি করা যাবে না।
জি যান আর একশো টাকা কম, চোদ্দোশো টাকা।
চোদ্দশো। তো দর্শক বন্ধুরা এটা কিন্তু চোদ্দশো টাকা আপনারা নিতে পারবেন। আর বাচ্চা কিন্তু হলুদ কালারে আসে, তাইলে আর কি মাশাআল্লাহ আপনারা দেখা যায় একের মধ্যে দুই পাইতেছেন। বন্ধুরা এখানে রয়েছে রাজকীয় একজোড়া বোম্বাইয়ের কালেকশন মাশাআল্লাহ। এইটার জুটি দেখলে তো মাথা নষ্ট, মাথা নষ্ট। উরে বাপ রে বাপ ভাই, একশো কালেকশন মানে একশোতে একশো, ডাবল একশো মাশাআল্লাহ।
একশো একশো ভাই।
উরি বাপ রে কি জুটি রে ভাই মাশাআল্লাহ, দেখার মতো অস্থির কালেকশন। যেমন ডাকে তেমন মাশাআল্লাহ দানব সাইজ, তেমন মাশাআল্লাহ এটার অ্যাক্টিভ কবুতর। বামেরটা মাদি, ডানেরটা নর।
নর।
আর ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
দাম কত ভাই এটার?
এটার দাম তিন হাজার টাকা।
তিন হাজার টাকা একদম, তিন হাজার।
জি যান একশো কম আছে।
একশো কম আছে, উনত্রিশশো।
হ্যাঁ উনত্রিশশো টাকা।
এটা কি লাস্ট ভাই?
যান আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা।
আঠাইশশো টাকায়। তো দর্শক বন্ধুরা এই জোড়া কিন্তু আঠাইশশো টাকায় আপনারা সংগ্রহ করতে পারবেন। ডিম বাচ্চা করা রানিং পেয়ার, এটা সাইজ এক কথায় বিশাল বড়। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া ইয়েলো কালারের বোম্বাই কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ ভাই। হাড়ির যেটা আছে এটা কি নর, আর ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি।
এ ভাই কি ডিম আছে মাশাআল্লাহ।
ডিম আছে। হ্যাঁ ভাই ডিম আছে
এটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই। দুই হাজার টাকা।
দুই হাজার টাকা একদম, দুই হাজার।
জি যান আর আঠারোশো।
আঠারোশো টাকা ভাই, এটা কি লাস্ট?
জি যান সতেরোশো, সতেরোশো একদম।
সতেরোশো একদম, একদম। দর্শক বন্ধুরা সতেরোশো টাকা কিন্তু চমৎকার একজোড়া বোম্বাই কবুতর নিতে পারবেন। দামাদামির কোনো অপশন নাই। যদি এই দামে পছন্দ হয়ে থাকে তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই জোড়াটা সংগ্রহ করে নেবেন। একদম এটা হচ্ছে দেশি বোম্বাই কবুতর। আর জানেন সবাই দেশি বোম্বাই কিন্তু বেশি বেশি ডিম বাচ্চা করে, যারা বেশি বেশি ডিম বাচ্চা নিতে চান অবশ্যই এটা পছন্দ। বন্ধুরা এখানে রয়েছে একজোড়া চিলার কালেকশন দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ। ভাই এখানে কি আছে? কি ডিম আছে?
ডিম আছে ভাই। হ্যাঁ দুটো ডিমই আছে।
কয়টা ডিম আছে এখানে? দুইটা ডিম আছে না? এখানে দুইটা ডিম আছে।
হ্যাঁ দুটো ডিম।
এটা কি নর, আর এটা হলো মাদি।
এটা নর মাদি ভাই দুই হাজার টাকা।
এটা কত দাম চাইতেছেন ভাই? দুই হাজার টাকা একদম, দুই হাজার ভাই।
জি যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট
আঠারোশো টাকা। এটা কি লাস্ট? লাস্ট আঠারোশো, কম নাই?
জি যান, আর একশো টাকা কম যান, সতেরোশো।
সতেরোশো, সতেরোশো টাকায় দর্শক বন্ধুরা এই জোড়া আপনারা নিতে পারবেন। এক বন্ধুরা এখানে রয়েছে এক জোড়া ব্ল্যাক কালারের কিং কালেকশন, দেখতেই পাচ্ছেন একদম বিগ সাইজের মধ্যে। বামে যেটা আছে এটা কি নর, আর এই যে ডানে যেটা আছে মাদি।
এটা নর, হ্যাঁ এটা মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার।
জি যান আটত্রিশশো টাকা ভাই, আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, এটা কি লাস্ট?
যান ছত্রিশশো টাকা, ছত্রিশশো টাকা যান, দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
ছত্রিশশো টাকা। আরে ভাই পঁয়ত্রিশশো টাকা দেন ইনশাল্লাহ। তো দর্শক বন্ধুরা এই জোড়া আপনার পঁয়ত্রিশশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
সাইজ দেখছেন একদম বুলডুজার। বন্ধুরা এখানে রয়েছে ব্লু বারলেস লাহোরি কালেকশন, দেখতেই পাচ্ছেন। এটা বামে যেটা আছে ভাই এটা কি নর, আর এটা হলো মাদি।
এটা নর, ওটা মাদি। মাদি ডিম দিয়ে দিয়ে দেবো ভাই, হ্যাঁ দিয়ে দেবো
ডিম দিছেন না? দেয় নাই, দেয়া দিব না। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই। এটা পঁয়ত্রিশশো টাকা চাইতেছি।
পঁয়ত্রিশশো টাকা দাম চাইতেছেন, একদম বেচবেন কত?
জি তেত্রিশশো টাকা নিতে পারবেন ইনশাল্লাহ।
তেত্রিশশো টাকা ইনশাল্লাহ। দর্শক দিব কত ইনশাল্লাহ?
যান সমান সমান, যান একবার সমান সমান তিন হাজার।
সমান সমান তিন হাজার, তিন হাজার টাকায় দর্শক বন্ধুরা সাইজ দেখছেন আর কোয়ালিটি দেখেন কত সুন্দর মাশাআল্লাহ। কোনো ভাই যদি পছন্দ হয়ে থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে যোগাযোগ করে আপনার এই পেয়ারটা সংগ্রহ করে নেবেন। এখানে রয়েছে একজোড়া সোয়া চন্দনের কালেকশন, দেখতেই পাচ্ছেন কত সুন্দর একজোড়া সোয়া চন্দন কবুতর। ভাই এটা বামে এইটা এইটা নর আর ডানেরটা মাদি।
জি এটা নর, হ্যাঁ মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা ঠিক।
আঠারোশো টাকা, এটা কি ফিক্সড? ফিক্সড সতেরোশো টাকা ইনশাআল্লাহ।
যান দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
দেয়া দিছেন তো, দেয়া দিছে কিন্তু দর্শক বন্ধুরা মাত্র সতেরোশো টাকা নিতে পারবেন।
হ্যাঁ যান।
সাইজ দেখেন দুইটা কিন্তু জুটিওয়ালা চুইটা। বন্ধুরা এখানে হচ্ছে চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর মাশাআল্লাহ। আমার দেখা আসলে একশো জোড়ার মধ্যে এক জোড়া কবুতর মাশাআল্লাহ। দেখছেন কতটা অ্যাক্টিভ মাশাআল্লাহ। চমৎকার এক জোড়া ব্ল্যাকলেস শার্টিন কবুতর, একদম পুতুল পুতুল কালেকশন। ওই যে হাড়ুপে যেটা আছে নর আর ডানে যেটা আছে মাদি।
হ্যাঁ এটা নর মাদি।
এ কি কি সমস্যা কি গো? আচ্ছা ডিম বাচ্চা করা?
হ্যাঁ ডিম বাচ্চা, এই যে বাচ্চা আছে ভাই, বাচ্চা আছে।
হ্যাঁ এ বাচ্চা, ও বাচ্চা আছে নিচে আলাদা করে দিছেন।
হ্যাঁ হ্যাঁ আলাদা করে দিছি ভাই।
আচ্ছা জোড়াটা কত দাম চাইতেছেন?
এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার ভাই।
জি যান আটত্রিশশো টাকা।
আটত্রিশশো টাকা, একদম আটত্রিশশো।
জি পঁয়ত্রিশশো টাকা যান, পঁয়ত্রিশশো টাকা একদম ফিক্সড।
পঁয়ত্রিশশো টাকা ফিক্সড, ফিক্সড একদম। দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা হইলে এই জোড়া নিতে পারো। আতর ভাই মাশাআল্লাহ, সিঙ্গেল স্প্যাঞ্জেল মডানা, স্প্যাঞ্জেল রেডি স্প্যাঞ্জেল মডানা, নর না মাদি?
জি হ্যাঁ মাদি ভাই।
মাদি কবুতর, ডিম বাচ্চা করা মাদিটা।
জি ডিম বাচ্চা করানো ভাই দুই হাজার টাকা।
মাদিটার দাম কত চাইতেছেন ভাই? দুই হাজার টাকা, একদম দুই হাজার ফিক্সড, দামাদামি করা যাবে না।
জি একদম দুই হাজার টাকা ভাই ফিক্সড।
যদি এই দামে পছন্দ হয় অবশ্যই যোগাযোগ করবেন। অস্থির একজোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটা হচ্ছে চকলেট কালারের একজোড়া মুখী, এক কথায় এই জোড়া দেখার মতো। বেড়ায় কষতে কষতে দেখেন মাশাআল্লাহ ওই পাশে পড়ে যাইতেছে। আল্লাহ কি বোঝেন তাইলে মাশাআল্লাহ। ফুল জেটের মধ্যে একজোড়া ফুল স্প্রিং একজোড়া আপনার মুখির কালেকশন, কত সুন্দর ভাই, ডল পুতুল মাশাআল্লাহ। বামেরটা কি মাদি, আর এই যে ডানে যেটা আছে নর।
ওটা মাদি ভাই, এটা নর।
ডিম বাচ্চা রানিং আছে ভাই।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই, এটা দুই হাজার টাকা।
আর জোড়াটা কত দাম চাইতেছেন? দুই হাজার টাকা, একদম দুই হাজার।
জি যান আঠারোশো টাকা ভাই, আঠারোশো টাকা লাস্ট।
আঠারোশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম আঠারোশো টাকায় দর্শক বন্ধু এই চমৎকার একজোড়া ফুল জেট চকলেট কালারের ডল পুতুল নিতে পারবেন। তবে হ্যাঁ দামাদামি করা যাবে না, এই দামে যদি ভালো লাগে অবশ্যই যোগাযোগ করবেন। ভাই মাশাআল্লাহ, চমৎকার এক জোড়া রাজগোল্লার কালেকশন।
জি জি
ওরে ভাই এত সুন্দর কেন, আবার ডিমও আছে, জমা ডিম।
হ্যাঁ ডিম, জমা ডিম ভাই।
বয়স কত ডিমের?
হ্যাঁ জমা ডিম, আট নয় দিন দশ দিন হয়ে গেছে ভাই।
আট নয় দিন দশ দিন এরকম হয়ে গেছে।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। জোড়া কত চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা চাওয়া দাম।
দুই হাজার টাকা চাওয়া দাম।
জি বেচবো সতেরোশো টাকা একবারে ভাই, সতেরোশো টাকা একদম।
আহ বেচবেন কত ভাই? সতেরোশো টাকা, একদম সতেরোশো। দামাদামি করা যাবে না, দামাদামি কিন্তু কোনো অপশন নাই।
না দামাদামি করা যাবে
একদম সতেরোশো টাকা হলে দুইটা ডিম সহ আপনার কিন্তু চমৎকার একদম বিগ সাইজে এক জোড়া কবুতর পাইতেছে। আতর ভাই মাশাআল্লাহ, স্ট্রবেরির কালেকশন।
জি
ওরে বাপ রে বাপ, মাশাআল্লাহ কি সুন্দর রে ভাই, হায় হায়, স্ট্রবেরি তো স্ট্রবেরি।
ভাই, সুন্দরের এটা তুলনা করা যাবে না ভাই। হ্যাঁ
আরে মাশাআল্লাহ, এই যে দেখছেন কোয়ালিটি কারে কয় মাশাআল্লাহ। ভাই হাড়ি যেটা বসে আছে এটা কি মাদি?
ওটা মাদি। হ্যাঁ নর।
আর এটা হইলো নর, ডিম নিয়ে বসে আছে।
হ্যাঁ ডিমলে বসে আছে ভাই,
আহ কি কয় তুমি, হাত ছড়াও হাত ছড়াও, ডিমে হাত দিও না, কিন্তু আমি তো দেখবো। এই যে দুইটা ডিম, জমা ডিম দেখছেন, জমা ডিম মাশাআল্লাহ।
ওই যে হ্যাঁ জমা ডিম ভাই।
এটা হইলো মাদি, একটু উঠায়া দেখায় দিই আমি মাদিটা।
জি
এই যে দেখেন মাদিটা আমি উঠায় দেখায় দিলাম, দেখেন মাশাআল্লাহ সাইজ দেখছেন একদম বড় সাইজের মধ্যে। তো ভাই কত দাম চাইতেছেন?
ভাই এটা সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম
সাড়ে চার হাজার টাকা চাওয়া দাম, বেচবেন কত?
ভাই, একবারে সমান সমান ভাই, সমান সমান চার হাজার টাকা।
সমান সমান, তাইলে কত পড়তেছে? চার হাজার টাকা ফিক্সড।
জি যান, এটার ডেলিভারি চার্জ আমি দেবো, যান আমি দেবো।
ডেলিভারি চার্জ আপনি দিবেন?
হ্যাঁ আমি দেবো, যান।
আচ্ছা, ডেলিভারি চার্জ কিন্তু সম্পূর্ণ আতাউর ভাইয়ের, টেকনাফ থেকে তেঁতুলিয়া আপনার যেখানেই নেবেন না কেন আপনার ডেলিভারি চার্জটা দিবে সম্পূর্ণ আতাউর ভাই। শুধু আপনি কবুতরের দামটা দিবেন মাত্র অনলি চার হাজার টাকা স্ট্রবেরি কবুতর। ভাই বার হোমা কবুতর, বার হোমা কবুতর মাশাআল্লাহ, একদম টকটকা লাল গিয়ারের মধ্যে দেখছেন কত সুন্দর মাশাআল্লাহ চেহারা দেখেন।
জি জি
আর এখানে আছে কি ভাই?
ভাই বাচ্চা আছে।
বাচ্চা আছে, দুইটা বাচ্চাই।
হ্যাঁ দুটো বাচ্চা আছে। হ্যাঁ দুটো বাচ্চা আছে দেখেন।
ওরে বাবা রে বাবা, কি তেজ রে বাবা, এ রে বাবা রে মাশাআল্লাহ আদার ভাই, ও সেই তো চমৎকার, খুব সুন্দর খাওয়ায় মাশাআল্লাহ মাশাআল্লাহ।
জি হ্যাঁ ইনশাল্লাহ খাওয়াই না, খুব সুন্দর খাওয়াই দেখেন এই যে। হ্যাঁ
ভাই তাহলে কত দাম চাইতেছেন?
জি ভাই এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার।
হ্যাঁ যান আঠাইশশো টাকা ভাই, আঠাইশশো টাকা একদম।
আঠাইশশো টাকা, একদম আঠাইশশো, একদম। দর্শক বন্ধুরা আঠাইশশো টাকায় চমৎকার একজোড়া আপনার বারোমা কবুতর নিতে পারবেন, দুই দুইটা আপনার বাচ্চা সহকারে। কোনো ভাইয়ের পছন্দ হলে অবশ্যই দ্রুত যোগাযোগ করবেন। কালা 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 চান মাশাআল্লাহ, দেখেন বিশাল বড় সাইজের মধ্যে একদম জেড ব্ল্যাক একজোড়া বিউটির কালেকশন। এটার যে শেপ, এটার যে গলা, আমি বলবো যে মাশাআল্লাহ পঞ্চাশ জোড়ার মধ্যে এক নম্বরে আছে মাশাআল্লাহ জোড়াটা। এত সুন্দর হাইট দেখছেন গলার, আর শেপগুলো একদম মোটা শেপের মাশাআল্লাহ। আর কিন্তু এটা লাল মানে আগুন চোখের বিউটি কালেকশন। দুইটা পায়ে রিং আছে, বামে যেটা আছে এটা নর, ডানে যেটা আছে মাদি।
ওটা নর মাদি।
ডিম বাচ্চা রানিং আছে।
হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
আর কত দাম চাইতেছেন ভাই এটা?
এটা পঁয়ত্রিশশো টাকা চাইতেছে ভাই।
পঁয়ত্রিশশো টাকা দাম চাইতেছেন।
জি একবারে সমান সমান ভাই, সমান সমান।
বেচা বিক্রি সমান সমান তিন হাজার টাকা।
জি যান আরো দুইশো কম যান।
এটা কি লাস্ট? আরো দুইশো কম, তাহলে আরো একশো কম আমার থেকে, সাতাইশশো ইনশাল্লাহ।
হ্যাঁ যান দিয়ে দিছি ইনশাল্লাহ সাতাশশো।
সাতাইশশো টাকা হলে কিন্তু জোড়াটা আপনারা নিতে পারবেন। পারফেক্ট একটা জোড়া মাশাআল্লাহ, যেমন সাইজ তেমন কোয়ালিটি।
ভাই মাশাআল্লাহ, বুলডোজার বুলডোজার মাশাআল্লাহ, শৌখিন শৌখিনের কালেকশন ভাই রে ভাই, লাল লাল টুকটুকা লাল মাশাআল্লাহ, ভাইরাল কবুতর।
জি বুলডোজার। জি
এগুলো তোমার যেমন খোঁজে ভাই।
ভাই, এগুলার আমার কাছে আরো চার পেয়ার ছিল, ওই আপনার আগের ভিডিও চার পেয়ার নিয়ে গেছে, আরো দুজন কথা বলছে। আমি বললাম ভাই বুধবারের দিন ভিডিও ছাড়বো, দেখেন হয়তো দুই এক জোড়া দিতে পারি ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা, মোটা এখন কয় পেয়ার আছে?
দুই পেয়ার আছে ভাই, এক পেয়ার দেখাবো, এক পেয়ার দেখাবো।
দুই পেয়ার আছে না? এক পেয়ার দেখাইবেন। এই বামেরটা কি মাদি?
ওটা মাদি, নর মাদি একবার সেম সেম ভাই, একবারে সেম সেম।
আর এটা হলো নর। সেম সেম মাশাআল্লাহ, সাইজ দেখেন একদম বিশাল সাইজের মধ্যে।
ওই দেখেন,
আরেকটু হলে মুন্ডি হয়ে যেত গা ভাই, একদম ভুল কইছি নাকি?
না ভুল করার কিছু নেই, একবারে হান্ড্রেড পার্সেন্ট ডিম বাচ্চা করানো ভাই। কিন্তু এটা পাঁচ হাজার টাকা ভাই।
আচ্ছা, এই জোড়াটা কত দাম চাইতেছেন? পাঁচ হাজার টাকা, একদম পাঁচ হাজার, সাড়ে চার হাজার টাকা।
জি যান সাড়ে চার হাজার টাকা ভাই, সাড়ে চার হাজার টাকা লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা সাড়ে চার হাজার টাকা, মানে চার হাজার পাঁচশো টাকায় কিন্তু আপনারা এই জোড়া সংগ্রহ করতে পারবেন। দামাদামি করা যাবে না, যদি এই দামে পছন্দ হয় বাংলাদেশের যে কোনো জেলায় নিতে পারবেন। আর জানিও এটা নিয়ে হয়তো কারাগারি লাগতে পারে, কারণ লাল কালার তো অনেকেরই মনে করেন যে পছন্দের এক জোড়া কবুতর, সাইজ অনেক বড় সাইজ। ধর ভাই কিং কালেকশন, কিং কালেকশন মাশাআল্লাহ, সাদা কিং, এ তো পুরাই খেপে গেছে, পাগল হয়েছে নাকি?
জি জি
পাগলটা গেলে না হইলে কি আর এমন মা দূর রে বাপরে, দেখছেন দেখছেন চামড়া পুরা সিরা লাইতেছে। ওটা মাদি না, ডিম নিয়ে বই আছে, এই লেগাই তো কই যে এবা করে খেললে।
হ্যাঁ ওটা মাদি, আর ডিমলে বয় আছে
আচ্ছা কত ভাই?
ভাই। এটা চার হাজার টাকা।
চার হাজার টাকা, একদম চার হাজার, পঁয়ত্রিশশো টাকা।
জি যান পঁয়ত্রিশশো টাকা একদম ভাই, একদম লাস্ট।
এটা কি লাস্ট? লাস্ট একদম দর্শক বন্ধুরা পঁয়ত্রিশশো টাকা হইলে এই খ্যাপা মার্কা কবুতর আপনারা নিতে পারবেন। মানে কেউ যদি মনে করেন ভুল করে আবার ডিমে হাত দিতে যায় তাহলে মনে করেন যে সবল দিব। দেখছেন দেখছেন কারবারটা দেখছেন, এই যে দেখেন দেন দেন খোঁজে কেমনে। হ্যাঁ বন্ধুরা, এখানে রয়েছে একজোড়া নান কালেকশন, দেখতে পাচ্ছেন ব্ল্যাক কালারের নান কবুতর, দেখছেন একদম বিগ সাইজের মধ্যে। বামে যেটা আছে এটা কি ভাই?
ওটা মাদি, ওটা নর।
এইটা এটা ওইটা নর, আর এটা হলো ডানেরটা মাদি।
হ্যাঁ মাদি, হ্যাঁ ডিম বাচ্চা রানিং ভাই।
ডিম বাচ্চা রানিং আছে। আর কত দাম চাইতেছেন ভাই?
ভাই চাইতেছি এটা তিন হাজার টাকা।
তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি যান আঠাশশো টাকা হলে নিতে পারবে, আঠাশশো টাকা।
আঠাইশশো টাকা হলে নিতে পারবো, একদম আঠাইশশো।
যান সাতাইশশো ভাই, সাতাইশশো।
সাতাইশশো। তো দর্শক বন্ধুরা একদম সাতাইশশো টাকা হইলে আপনারা এই জোড়াটি আপনারা সংগ্রহ করতে পারবেন। কোনো রকম কিন্তু দামাদামি করা যাবে না। যদি এই দামে কোনো ভাইয়ের পছন্দ হয়ে থাকে তো অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে যোগাযোগ করবেন। এই নাম্বারে ইমো, হোয়াটসঅ্যাপ, বিকাশ সব কিছু আছে, আপনারা চাইলে পুনরায় ভিডিওটি দেখতে পারবেন। বন্ধুরা এখানে রয়েছে চমৎকার এক জোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মুখী, একদম জেড ব্ল্যাক, একদম মনের মতো ভাই মাশাআল্লাহ। দেখেন লাল গিয়ারের এক জোড়া মুখির কালেকশন মাশাআল্লাহ। ওমা ওমা পরে কি আছে কি এনে?
ভাই দুটো বাচ্চা আছে।
ও বাপ, তা আগে কন না, এই সারপ্রাইজটা আগে দিতে হয় ভাই, এত দেরি করলে হয় মাশাআল্লাহ। আমি বাচ্চাগুলো আমি আপনাদের একটু দেখানোর চেষ্টা করি ভালোভাবে। হম বাচ্চা ধরতেছে এদিকে সেই রাগ হয়ে গেছে। এদিকে আহন লাগবে না, একটু পরে আহেন আপনি, আমি একটু আমার দর্শক দেখাই দিই। এই যে দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ, আপনারা দুই দুইটা বাচ্চা সহকারে কিন্তু এই জোড়া আপনারা নিতে পারবেন। বাচ্চাগুলো দেখেন কতটা কিউট মাশাআল্লাহ, দেখছেন একজন আরেকজনের অ্যালার্ম দিয়ে ঘুমাইতেছে ভাই। হ্যাঁ কি সুখ রে ভাই।
হ্যাঁ
হ্যাঁ আসলে ছোট থাকলেই ভালো আছিলাম।
ছোট থাকলে ভালো, সবারই ভালো ভাই।
হ্যাঁ এই মানে বড় হইয়া কি যে জ্বালাই পড়ছি ভাই, বুঝছেন? যাক গা, তাহলে কত হইলে বিক্রি করবেন?
ভাই এটা বাইশশো টাকা।
বাইশশো টাকা, একদম বাইশশো।
জি যান দুই হাজার, দুই হাজার লাস্ট।
দুই হাজার, এটা কি লাস্ট? লাস্ট একদম দুই হাজার টাকা হইলে এই জোড়ি নিতে পারবেন, একদম মনের মতো ভাই, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এখানে রয়েছে একজোড়া বোম্বাইয়ের কালেকশন, লাল টুকটুকা বোম্বাই কবুতর ভাই, একদম অরিজিনাল ইন্ডিয়ান বোম্বাই কবুতর, একদম লাল লাল মাশাআল্লাহ, ঘুরা ঘুরা ডাকতেছে। দেখছেন নরটা, এটা হচ্ছে নর।
নর, হ্যাঁ।
ওরে বাপের খুমাটা দেন, বাক বাকুম বাক বাকুম বাক বাকুম কুম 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 ডাকতেছে, একশো একশো খুব।
আর খোপাও কিন্তু একশো একশো ভাই। হ্যাঁ ওটা মাদি।
আর এটা হলো মাদি, আর ডিম বাচ্চা করা রানিং।
হ্যাঁ ডিম বাচ্চা করো না ভাই, এটা তিন হাজার টাকা।
আর জোড়া কত দাম চাইতেছেন? তিন হাজার টাকা, একদম তিন হাজার ভাই।
জি যান আঠাশশো টাকা, আঠাশশো টাকা লাস্ট।
আঠাইশশো টাকা, এটা কি লাস্ট? লাস্ট একদম সাতাইশশো টাকা ইনশাল্লাহ।
যান দিয়ে দিছি ইনশাল্লাহ। যান
আপনি আড়াইশো কইলে আমি জানি না কি লেগে আমার সাতাইশশো মনে পড়ে যায়, বুঝছেন? আমার একশো টাকা কমানি লাগে, তাই এর পরবর্তীতে আর সাত আঠাইশশো আর কইেন নাই।
যাই হোক না সমস্যা নাই, যেটার
আচ্ছা তাইলে ভাই একদম সাতাইশশো, মাত্র সাতাইশশো।
সাতাশশো।
আমরা কিন্তু ভিডিওর একদম শেষ পর্যায়ে চলে আসি। শেষ ভালো যা সব ভালো তা দেখতেই পাচ্ছেন। চমৎকার আরো একজন, এটা হচ্ছে লক্ষার কালেকশন। এটা কি, এটা কি কালার ভাই? এটা এটা কি tiger?
এটা tiger Colour, tiger.
Tiger colour না?
হ্যাঁ এটা নর মাদি, ডিম বাচ্চা রানিং ভাই।
এটা কি নর? আর এটা হলো মাদি। ডিম বাচ্চা রানিং আছে। জোড়াটা কত দাম চাইতেছেন ভাই?
ভাই এটা দুই হাজার টাকা, দুই হাজার টাকা।
দুই হাজার টাকা, একদম দুই হাজার।
যান উনিশশো টাকা ভাই, উনিশশো টাকা।
উনিশশো টাকা, শেষ ভালো যার। তারপর পরে ও সব ভালো তার, সব ভালো তার, তাহলে একটু কমাই দিতেন না?
শেষ ভালো তার ভাই। হ্যাঁ হ্যাঁ যান আঠারোশো, আঠারোশো
আঠারোশো, ইস রে সতেরোশো মনে পড়ে গেল গা ভাই।
যান দিয়ে দিছি, যান ইনশাল্লাহ, যান না খোলা মেলাই দিছি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ মন খারাপ হয়েছে, খোলা মনে দিছেন। আচ্ছা তোর দর্শক বন্ধুরা খোলা মনেই দিছে, শেষ ভালো যা সব ভালো তার, মাত্র অনলি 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 সতেরোশো টাকা একজোড়া টাইগার লক্ষা নিতে পারবেন একদম। দয়া করে দামাদামি করবেন না। আর আতার ভাইয়ের ভিডিও যদি বেশি বেশি দেখতে চান অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, এবং কমেন্টের মাধ্যমে বলবেন যে আতার ভাইয়ের ভিডিও আমরা সপ্তাহে তিনটা চারটা দেখতে চাই, অবশ্যই কমেন্ট করে জানাইবেন, আর ইনশাল্লাহ দেওয়ার চেষ্টা করবো। আর দেখা হচ্ছে আগামী নতুন আরো একটি ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।